এখন আমরা এই <clears throat> পায়রা বন্দরের বয়া অতিক্রম করব একটু পরে, এবং কি মাদার ভেসেলটি গুলি অতিক্রম করব। তো এরপরে আমরা তিরিশ নটিক্যাল মাইল পর্যন্ত আবার চলতে থাকবো। তিরিশ নটিক্যাল মাইল পরে আমরা পাবো এই ফেয়ারওয়ে বয়াটা। তো পায়রা বন্দরের পেয়ারওয়ে থেকে মোংলা বন্দরের পেয়ারওয়ে মোট তিরিশ নটিক্যাল মাইল দূরত্ব। তো এর ভিতরে হয়তো কোনো জাহাজ পাবো না, কিন্তু কিছু জেলে পাবো যারা মাছ ধরার ট্রলার, আর কিছু ফিশিং ভেসেল যেগুলো আমাদের চট্টগ্রাম থেকে বেশিরভাগ আসে, বড়গুলি যেগুলি স্টিল বডি। তো ওগুলোর সাথে মাঝে মাঝে দেখা হবে, আর জেলেদের সাথে কয়েকটা অল্প কিছু জেলেদের সাথে দেখা হবে, এরপর আর কারোর সাথে দেখা হবে না। যখন আমরা ফেয়ারওয়ে চলে যাব, মোংলা ফেয়ারওয়ে, তখন এর পরে দেখা যাবে আমাদের আহ দুবলাচর, মানে হিরন পয়েন্ট, হ্যাঁ, এগুলা আমাদের ডানে বামে থাকবে। তো আস্তে আস্তে মানুষজন দেখা যাবে, নৌকা দেখা যাবে, ছোট ট্রলার দেখা যাবে। এরপরে আমরা সুন্দরবন চলে যাব। সুন্দরবন দিয়ে ইনশাআল্লাহ আমরা রাত রাত্রেবেলায় সুন্দরবন পাড়ি দিব। তো আশা করি সুন্দরবন রাত্রিবেলায় থাকবো, তাই আপনাদের জন্য তেমন একটা ভিডিও আমি এই মুহূর্তে মনে হচ্ছে না পাবো বলি এই বয়সে। দিনের বেলা হইলে হয়তো কিছু ভালো ভিডিও পাতাম, ভালো একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারতাম। তো আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করেছেন। সবাই সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার একটি নতুন পেজ আসতেছে, একই নামের নাম। সেই পেজটিতে ইনশাআল্লাহ মানব সেবার কাজে নিয়োজিত করব। ওই আমি আমি যে দুলতেছি বা আমার জাহাজটি দুলতেছে, আপনারা হয়তো অনুভব করতে পারছেন, জাহাজটি প্রচুর দুলতেছে। আমি আরেকটু দেখানোর চেষ্টা করি পিছনের অংশে, আমার জাহাজের পিছনের অংশে, এই যে আপনারা আকাশের সাথে, পানির সাথে, জাহাজের সাথে মিলাবেন, দেখবেন যে জাহাজ কিভাবে দুলতেছে, অনেক দুলতেছে, অনেক দুলতেছে। আসলে এটা আমাদের তেমন একটা সমস্যা না, এখন এরকম দুললে অসুবিধা নাই, কিন্তু এর থেকে যখন বেশি হয় তখন হয়তো সবাই টিকতে পারে না, দাঁড়িয়ে থাকতে পারে না বা ইয়ে করতে পারে না, হয়তো কেউ কেউ বমি করে। তো আজকে বা জাহাজ ছাড়ার পর থেকে মোটামুটি এরকম পাচ্ছি, আশা করি কারো সমস্যা হয় নাই। এর থেকে আর একটু বেশি হলে তেমন একটা সমস্যা হবে না আশা করি। আহ ইনশাল্লাহ। আসলে সবাই মেরিনে চাকরি এরকম চাকরি করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। অতিরিক্ত রুলিং এর মধ্যে আমরা টিকে থাকার চেষ্টা করি সবসময়। ইনশাল্লাহ ভবিষ্যতে টিকে থাকবো, সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।